আজকে যেটা দেখবো সেটা হচ্ছে সপুষ্পক উদ্ভিদের যৌন জনন, sexual reproduction of flowering plants. তো বেসিক্যালি এই যে সপুষ্পক উদ্ভিদ কথাটার অর্থ হচ্ছে যার ফুল হয়, স একটা পজিটিভ ওয়ার্ড, স পজিটিভ ওয়ার্ড মানে যার আছে, পুষ্পক মানে ফুল, উদ্ভিদ মানে গাছ, অর্থাৎ যে গাছে ফুল হয় তাকে আমরা সপুষ্পক উদ্ভিদ বলবো, আর যে গাছে ফুল হয় না তাকে আমরা অপুষ্পক উদ্ভিদ বলবো। তো এখন প্রশ্ন আসছে যে ফুল কাকে বলে, ঠিক আছে? সপুষ্পক মানে তো দেখলাম যার ফুল হয়, তো এখন দেখবো যে what is ফুল, ফুল কাকে বলে। ফুল হচ্ছে কাণ্ড, ঠিক আছে, একটা কাণ্ড, মনে করা যাক একটা কাণ্ড, এই কাণ্ডটা পরিবর্তন হয়ে যায় বা রূপান্তরিত হয়ে যায়, রূপান্তরিত হয়ে ফুল সৃষ্টি করে। এটা কি কাণ্ড? কাণ্ড রূপান্তরিত হয়, রূপান্তরিত হয়ে ফুল সৃষ্টি করে। তো ব্যাপারটা হচ্ছে যে রূপান্তরিত যেটা হলো, এই ফুল আবার যৌন জননে সাহায্য করে, ঠিক আছে, ফুল যৌন জননে সাহায্য করে। তো এবার সংজ্ঞায় আসি, তাহলে কি লিখবো? ফুল হচ্ছে রূপান্তরিত কাণ্ড ও বৃদ্ধিপ্রাপ্ত বা কম বৃদ্ধি পায়, কারণ আমরা দেখি যে ডাল বা গাছের কাণ্ড যেটাকে বলা হয়, সে কাণ্ডের মতো ফুল তো অত বড় হয় না, অনেক ফুল হয়, যেমন র্যাফলেসিয়া বড় হয়। তাহলে ফুল রূপান্তরিত কাণ্ড, ফুল হচ্ছে রূপান্তরিত কাণ্ড, আহ কম বৃদ্ধি, কম বৃদ্ধি প্রাপ্ত, কম বৃদ্ধি প্রাপ্ত কাণ্ড, কম বৃদ্ধি পায় আর কি। তাহলে ফুল হচ্ছে রূপান্তরিত কাণ্ড এবং কম বৃদ্ধিপ্রাপ্ত কাণ্ড, যা আমরা কি দেখলাম যৌন জননে সাহায্য করছে, যা যৌন জননে সাহায্য করে এবং নিষেক, নিষেক প্রক্রিয়ার মাধ্যমে। What is নিষেক? যখন যখন শুক্রাণু আর ডিম্বাণু পরস্পর মিলিত হয় সেটাকে বলছে নিষেক। তো আমরা দেখবো যখন এখানেও শুক্রাণু ডিম্বাণু আছে, বাট শুক্রাণু নয়, পরাগ রেণু, পরাগ রেণু যখন ডিম্বকের সঙ্গে গিয়ে লাগে তখন আমরা নিষেক হই। তো নিষেক প্রক্রিয়ার মাধ্যমে ফল, বীজ এবং ফল উৎপন্ন করে, তাকে ফ্লাওয়ার বা ফুল বলে। কি বললাম? রূপান্তরিত ফুল হচ্ছে এক প্রকার রূপান্তরিত কাণ্ড। রূপান্তরিত কাণ্ড আর যেহেতু কাণ্ডের থেকে সৃষ্টি হয় তাহলে কম বৃদ্ধি পায় এবং যৌন জননে সাহায্য করে, যৌন জননে সাহায্য করছে। এবং নিষেক প্রক্রিয়া বললাম, যখন শুক্রাণু ডিম্বাণু মিলিত হয় সেই নিষেক প্রক্রিয়ার মাধ্যমে বীজ এবং ফল উৎপন্ন করে তাকে ফুল বলে। এখন একটা ফুলকে দেখতে ঠিক কেমন সেটা আমরা দেখব। একটা ফুলকে দেখতে ঠিক কেমন, মানে একটা ফুল কোন কোন অংশ নিয়ে গঠিত। জাস্ট একটা হাইপোথেটিক্যাল ফুল আঁকলাম। তো ফুল কোন কোন অংশ নিয়ে গঠিত আমরা দেখবো। বেসিক্যালি একটা ফুলকে বর্ণনা করতে গেলে আমাদের বেশ কিছু জিনিস দেখাতে হবে। যেমন এই অংশটা, এই অংশটাকে কি বলে? এই অংশটাকে বলা হয় বৃন্ত। বৃন্ত, ঠিক আছে? এই অংশটাকে তাকে বলছে বৃন্ত। পুষ্প যেহেতু ফুলের সঙ্গে লেগে আছে তাই কে বলছে বৃন্ত। আহ একে পুষ্প বৃন্ত মানে যেটা ফুলের সঙ্গে লেগে আছে তাকে অর্থাৎ পুষ্পবৃন্ত। ইংলিশে বলা হয় pedicle, P E D I C L E. সম্ভবত এই বানানটা হচ্ছে পেডিকল, যাই হোক ভুল হলে একটু ম্যানেজ করে নেবেন। এইটা হচ্ছে পুষ্পাক্ষ, এটা হচ্ছে পুষ্পাক্ষ, পুষ্পাক্ষ। একে থ্যালামাস বলছে, মানে আমাদের মস্তিষ্কে যেই থ্যালামাস আছে ওটা নয়, পুষ্পাক্ষ মানে যার ইংলিশ টার্ম হচ্ছে থ্যালামাস। এতটা হচ্ছে জাস্ট ফুলটা কার সঙ্গে লেগে আছে দেখার জন্য। এই যে পুষ্পবৃন্তটা, এটা হচ্ছে পুষ্পাক্ষকে ধারণ করছে। আবার এই পুষ্পাক্ষ থেকেই ফুলের যেই বিভিন্ন অংশ, এবার ফুলের বিভিন্ন অংশ আসবো। যেমন এই যে সবুজ সবুজ যেই ঘাসের মতো অংশগুলো উঠেছে একে বলা হয় বৃতি, বৃতি বা ক্যালিক্স বলা হয়, ক্যালিক্স, বৃতি বা ইংলিশে বলছে ক্যালিক্স। এবার লাল যে অংশগুলো বেরিয়েছে পাপড়ির মতো, পাপড়িকে বলছে দলমণ্ডল, ইংলিশ টার্ম হচ্ছে করলা। এই যে নীল মতন যে অংশটা উঠেছে, যেই যেমন এরকম যে অংশগুলো আছে, এই অংশটা হচ্ছে পুংস্তবক, আর যে এই অংশটা উঠেছে এরকম দেখতে যে অংশটা, সেটা হচ্ছে স্ত্রীস্তবক। ক্লিয়ার? তাহলে একটা ফুলকে বর্ণনা করতে গেলে আমাদের এই তিন চার ছটা জিনিস মোটামুটি লাগবে: বৃন্ত, পুষ্পাক্ষ, বৃতি, স্ত্রীস্তবক, দলমণ্ডল, পুংস্তবক। ওকে, ব্যাপারটা হচ্ছে আমরা যেমন এটাকে বললাম বৃতি, অর্থাৎ সরি বৃন্ত, পুষ্পবৃন্ত, পুষ্পাক্ষ বললাম। তো এই যে তিনটেকে <clears throat> বৃতি, দলমণ্ডল, বৃতি, স্ত্রীস্তবক, দলমণ্ডল, পুংস্তবক, এই চারটেকে টোটাল একসঙ্গে বলছে পুষ্পস্তবক। তাহলে বৃতি, স্ত্রীস্তবক, পুষ্পস্তবক আর দলমণ্ডল, এই টোটাল চারটেকে একসঙ্গে বলছে পুষ্পস্তবক। ক্লিয়ার? এবার মানে পুষ্পস্তবক হচ্ছে ফুলের আসল চারটে অংশ। তো এবার <clears throat> ফুলকে অনেক ভাগে ভাগ করা যায়, অনেক ভাগে, সেগুলো ভাগ নিয়ে বলবো আমরা। একটা ফুল আঁকি প্রথমে, যেমন এঁকেছিলাম ফুল, জাস্ট একটা ফুলের ছবি, কারণ লিওনার্দো দা ভিঞ্চি আমার কাছ থেকে ছবি আঁকা শিখেছিল, ওই জন্য আমি এরকম আঁকি। ব্যাপারটা যেরকম, তো ব্যাপারটা হচ্ছে এখন আমরা ফুলের অনেকগুলো ভাগ পড়বো। প্রথম ভাগ হচ্ছে, অনেক ভাগ, অনেক ভাগ আছে ফুলে, যেমন নিয়ত ফুল, অনিয়ত ফুল, আদর্শ ফুল, এক প্রতিসম ফুল, বহু প্রতিসম ফুল, অনেক আছে, বাট আমরা আস্তে আস্তে সেগুলো দেখবো। তো দেখো প্রথম, আচ্ছা আরেকবার রিক্যাপ করে দিই, এটা হচ্ছে দলমণ্ডল, এটা সবুজ সবুজ অংশ বৃতি, এটা হচ্ছে পুংস্তবক, এটা হচ্ছে স্ত্রীস্তবক। ব্যাপারটা হচ্ছে এই পুংস্তবক না একটা থাকে না, অনেক থাকতে পারে, আমি জাস্ট একটা দেখেছি বোঝানোর জন্য। এবার দেখো আহ প্রথম যেই ফুলটা আসবো সেটা হচ্ছে সম্পূর্ণ ফুল। সম্পূর্ণ ফুল, সম্পূর্ণ ফুল আর একটা হচ্ছে অসম্পূর্ণ ফুল। সম্পূর্ণ ফুল মানে কি? সম্পূর্ণ ফুল মানে হচ্ছে যখন যখন একটা ফুলের মধ্যে দলমণ্ডল, বৃতি, অর্থাৎ দলমণ্ডল, বৃতি, পুংস্তবক এবং স্ত্রীস্তবক চারটেই থাকবে, তখন তাকে বলছে হচ্ছে সম্পূর্ণ ফুল। তাহলে কি বললাম, চারটি প্রেজেন্ট থাকবে। এছাড়াও প্লাস, এছাড়াও এটা কি, এটা কি বলেছিলাম, পেডিকল, অর্থাৎ পুষ্পবৃন্ত, এটাও থাকবে, পুষ্পবৃন্ত থাকবে। এটা কি বলেছিলাম, থ্যালামাস বা পুষ্পাক্ষ। অর্থাৎ যে ফুলের দলমণ্ডল, পুংস্তবক, স্ত্রীস্তবক এবং বৃতি চারটে থাকে এবং পুষ্পবৃন্ত এবং পুষ্পাক্ষ চারটেই থাকে, তাকে বলি সম্পূর্ণ ফুল। এই সম্পূর্ণ ফুলের আর একটা নাম হয়, একে অসম্পূর্ণ, সরি আদর্শ ফুলও বলে, একে আদর্শ ফুলও বলে। এবার অসম্পূর্ণ ফুল, সাপোজ মনে করা যাক যে এই চারটের মধ্যে কোন একটা থাকলো না, সাপোজ মনে করা যাক যে দলমণ্ডল থাকলো না, তাহলে কোনটা থাকলো? স্ত্রী স্তবক, পুংস্তবক আর বৃতি, তিনটে থাকলো। অর্থাৎ চারটের মধ্যে যদি কোনো একটা অ্যাবসেন্ট থাকে বা অনুপস্থিত থাকে বা থাকে না, তাকে আমরা বলবো অসম্পূর্ণ ফুল। বা চারটের মধ্যে যদি একটি অনুপস্থিত থাকে তাকে আমরা বলবো অনুপস্থিত, মানে সরি অসম্পূর্ণ ফুল। ক্লিয়ার? তাহলে সম্পূর্ণ ফুল, অসম্পূর্ণ ফুল গেল। এবার যেটা করবো সেটা হচ্ছে নিয়ত ফুল। নিয়ত ফুল, নিয়ত আর অনিয়ত। নিয়ত ফুল কি? নিয়ত কথার অর্থ হচ্ছে যার সবকিছু সমান, ঠিক আছে, যার সবকিছু সমান। আর অনিয়ত কথার, অনিয়ত কথার অ মানে একটা নেগেটিভ ওয়ার্ড, অনিয়ত মানে যার সবকিছু সমান নয়। এবার নিয়ত ফুল কাকে বলে? যার দলমণ্ডল একই দেখ, মানে সেম হাইটে, পুংস্তবক সেম হাইটে, বৃতি সেম হাইটে, স্ত্রীস্তবক সেম হাইটে, তাকে আমরা বলবো নিয়ত ফুল। তো ব্যাপারটা হচ্ছে যার দেখতে প্রায় এক, অর্থাৎ আকৃতিগতভাবে এক, মানে দেখতে দেখে মনে হবে সবকটাই প্রায় এক, তাকে আমরা বলবো নিয়ত ফুল। অর্থাৎ আকৃতিগতভাবে একই, আকৃতিগতভাবে একই। আর অনিয়ত ফুল মানে কি? অনিয়ত ফুল মানে হচ্ছে যার একই রকম আকৃতিগতভাবে আলাদা, আকৃতিগতভাবে আলাদা, অর্থাৎ যাকে দেখতে একই রকম তাকে বলে নিয়ত, যাকে দেখতে আলাদা তাকে বলছে মানে আকৃতিগতভাবে আলাদা তাকে বলছে অনিয়ত ফুল। তো ব্যাপারটা হচ্ছে উদাহরণ কটা দেওয়া হয়নি আমার। তো প্রথম সম্পূর্ণ ফুলের উদাহরণ হচ্ছে মানে দেখতে পুরো পারফেক্ট একটা ফুল হচ্ছে জবা ফুল, সম্পূর্ণ ফুল জবা ফুল। আর এদিকে নিয়ত ফুল মানে যাকে বললাম দেখতে প্রায় আকৃতিগতভাবে মানে যাকে দেখতে আকৃতিগতভাবে একই, যেমন ধুতরা, নিয়ত ফুল মানে ধুতরা। ওকে, একটা করে দিচ্ছি, ধুতরা হতে পারে, তারপরে তো ইয়ে হতে পারে, ধুতরা সর্ষে হতে পারে। আর এটা হচ্ছে অনিয়ত হচ্ছে অপরাজিতা। অনিয়ত মানে হচ্ছে তার দেখতে একই রকম নয়। অপরাজিতা দেখবে অনেক সময় এরকম এরকম করে উঠে গিয়ে এরম নেমে এসছে, ওই জন্য নাম হচ্ছে অনিয়ত ফুল মানে হচ্ছে অপরাজিতা। অপরাজিতা, ক্লিয়ার? ওকে। ও আর একটা অসম্পূর্ণ ফুল, এটা হচ্ছে কুমড়ো। অসম্পূর্ণ ফুল হচ্ছে কুমড়ো। তাহলে সম্পূর্ণ ফুল দেখলাম জবা, অসম্পূর্ণ ফুল হচ্ছে কুমড়ো, নিয়ত ফুল হচ্ছে ধুতরা। আচ্ছা, কুমড়োকে অসম্পূর্ণ বলছে কেন? কারণ কুমড়ো এমন একটা ফুল যার মধ্যে হয় তার পুংলিঙ্গ আছে, বা অর্থাৎ হয় কোনো ফুল, হয় কুমড়োর কোনো ফুলে আহ দলমণ্ডল, বৃতি এবং পুংদণ্ড আছে, অথবা কোনো ফুলে দলমণ্ডল, বৃতি অথবা স্ত্রীস্তবক আছে। ক্লিয়ার? এই জন্য কুমড়ো হচ্ছে অসম্পূর্ণ ফুল। আর জবা, জবাতে সব আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, সব আছে, অর্থাৎ বৃতি, দলমণ্ডল, পুং স্তবক, স্ত্রীস্তবক সব আছে। ওকে, নিয়ত অনিয়ত গেল। এবার আসবো এই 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 যে এবার কটা বিভিন্ন কটা ভাগে ভাগ করা যায় এটা নিয়ে আমরা আসবো। একটা ফুলকে কটা ভাগে ভাগ করা যেতে পারে, এই জন্য আমাদের তিনটে টার্ম পড়তে হবে। একটা হচ্ছে প্রতিসম। ফার্স্টে প্রতিসম জিনিসটাকে একটু বোঝাবো। প্রতিসম, ওকে, প্রতিসম মানে হচ্ছে একটা কোন একটা জিনিসকে কটা ভাগে ভাগ করা যায়, ঠিক আছে। যেমন সাপোজ যদি একটা বল নেই, বলকে আমি কটা সমান ভাগে, সরি প্রতিসম মানে হচ্ছে প্রতিসম, সমান সমান, অর্থাৎ কতগুলো সমান ভাগে ভাগ করা যায়। একটা বল নিলাম, বলকে তুমি মিডিল দিয়ে কাটি, তাহলে এদিকেও সমান এদিকেও সমান। আবার যদি এরম ভাবে কাটি, এদিকেও সমান এদিকেও সমান। আবার যদি এরম ভাবে কাটি, এদিকেও সমান এদিকেও সমান। আর যদি এরম ভাবে কাটি, এদিকেও সমান এদিকেও সমান। ক্লিয়ার? এটা হচ্ছে প্রতিসম, অর্থাৎ কটা ভাগে সমান ভাগে ভাগ করা যায়। এবার এই প্রতিসমকে অনেক তিনটে ভাগে ভাগ করতে পারি আমরা। যেমন হচ্ছে অপ্রতিসম, অর্থাৎ যার মানে কোনো কিছু ভাবে ভাগ করা যাবে না, অপ্রতিসম। তারপরে হচ্ছে এক প্রতিসম, হুম এক প্রতিসম হচ্ছে বহু প্রতিসম, মানে যার অনেকগুলো ভাগে ভাগ করা যাবে। যাকে অপ্রতিসম মানে যাকে কোনো ভাগে ভাগ করা যাবে না, কোনো সমান ভাগে ভাগ করা যাবে না। এক প্রতিসম মানে হচ্ছে যাকে একটা সমান ভাগে ভাগ করা যাবে। বহু প্রতিসম মানে যাকে অনেকগুলো সমান ভাগে ভাগ করা যাবে। তো এখন ব্যাপারটা হচ্ছে আমাদের সামনে অনেক ফুল দেখা যায়, আমি ফার্স্টে এখান থেকে শুরু করবো, যাকে জাস্ট একটা সমান ভাগে ভাগ করা যায়। যেমন অপরাজিতা। অপরাজিতাকে যদি আমরা ভাগ করি, যে কোনো ভাগে ভাগ করি, দেখতে পাবো যাবো যদি এরম ভাবে ভাগ করা যায়, দেখতে পাবো এদিক সমান এদিক সমান। বাট যদি এরম ভাগে ভাগ করতে পারি, কিন্তু দেখবো এদিক এদিকে অসমান, এদিকে মানে দুদিকে সমান হচ্ছে না, কোনো না কোনো পার্থক্য থেকেই যাচ্ছে। তো ওই জন্য এক প্রতিসম ফুলের উদাহরণ হচ্ছে অপরাজিতা। মানে সাপোজ এরকম অপরাজিতা দেখতে প্রায় এরকম গোল মতন, এবার ওকে যদি আমরা এরম ভাগে ভাগ করি তাহলে এদিকে বেশি এদিকে কম হয়ে যাচ্ছে, সমান ভাগে ভাগ হচ্ছে না। কিন্তু কিন্তু যদি আমরা অপরাজিতাকে যদি এরম ভাগে ভাগ করি তাহলে এদিকেও সমান এদিকেও সমান, আমরা অপরাজিতাকে এরম ভাগে ভাগ করতে পারি, তাহলে কটা ভাগে ভাগ করা হলো? একটা ভাগে। ওই জন্য আমরা এক প্রতিসম। এবার মটর মটর ফুলও সেম, মটর ফুলও সেম, মটর ফুল, বক ফুল, অপরাজিতা, মটর, বক, এসব ফুল সেম, একদম সেম দেখতে। অর্থাৎ জাস্ট একটা ভাগে এরম ভাগে ভাগ করতে পারবো, বাট এরম ভাগে ভাগ করতে পারবো না, কারণ আমরা অসমান হয়ে যাচ্ছে। গেল আহ অপরাজিতা গেল, মটর গেল, বক গেল, মানে এক প্রতিসম। এবার বহু প্রতিসম মানে যাকে অনেক ভাগে ভাগ করতে পারবো। জবা ফুল দেখেছো সবাই, জবা ফুলের ওপরটা কিরকম হয়? গোল টাইপের হয়, গোল টাইপের হয় তো, গোল টাইপের হয়। তারপরে ধুতরা আছে, ধুতরা ওই সাদা কালারের দেখতে, তাকে এরকম ভাগে ভাগ করা যায়, গোল মতন দেখতে ওপরটা। কটা ভাগে ভাগ করা যায়? একটা ভাগে ভাগ করা গেল, মানে এদিকে এদিক সমান একটা ভাগ, এদিক সমান এদিক সমান দুটো ভাগ, তাহলে এক দুই দুটো ভাগ গেল। এদিক এদিক সমান এদিক সমান তিনটে ভাগ, এদিক মানে যে কোনো ভাগে ভাগ করে না কেন প্রতিদিকে মিলে যাবেই। ওই জন্য জবা হচ্ছে বহু প্রতিসম ফুল, আবার জবার ধুতরা, ধুতরা। এবারে তো মিটে গেল। তাহলে এক প্রতিসম মানে হচ্ছে একটা সমানভাবে ভাগ করা যায়, বহু প্রতিসম মানে হচ্ছে দুটো, মানে দুটো না জাস্ট অনেকগুলো সমানভাবে ভাগ করা যায়। এত অবধি আশা করি ক্লিয়ার। এবার অপ্রতিসম মানে যাকে কোনোভাবেই ভাগ করা যায় না, মানে ওটা আকৃতিটা এরা এরকম, এটা কি সমানভাবে ভাগ করা যাবে? যাবে, যাবে না তো, এক কোনোভাবেই যাবে না, যাবে না। তাহলে এইটা এমন কয়েকটা ফুল আছে, যেমন হচ্ছে সর্বজয়া, সর্বজয়া, তারপর অর্কিড, এইগুলো ফুল আছে, তো এই ফুলকে সমানভাবে ভাগ করা যায় না। ক্লিয়ার? তাহলে একটা বললাম, দুটো বললাম, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা ফুলের ভাগ হয়ে গেল আমাদের। তো এবার আর একটা টার্ম পড়বো, সেটা হচ্ছে এক লিঙ্গ আর উভলিঙ্গ। এক লিঙ্গ আর উভলিঙ্গ। এক লিঙ্গ মানে কি? যেমন একটু আগেই বললাম, এই কুমড়ো উদাহরণটা দিলাম, কুমড়ো। তো কুমড়ো কি, কি কুমড়োতে কি বলেছিলাম আমি? যার কুমড়োতে, কুমড়ো হচ্ছে এমন একটা ফুল, কুমড়ো আছে, লাউ আছে, লাউ লাউতেও হয়, যার এমন একটা ফুল যার দলমণ্ডল আছে, বৃতিও আছে, কিন্তু কোনো একটা ফুলে হয় পুংস্তবক থাকবে আর নয় স্ত্রী স্তবক থাকবে। যেহেতু এখানে একটাই লিঙ্গ থাকছে, অর্থাৎ একটাই লিঙ্গ থাকছে, যেমন হয় পুরুষ নয় স্ত্রী, তাই সেই কুমড়ো ফুলকে আমরা এক লিঙ্গতে রাখবো। কুমড়ো, তারপরে লাউ, কুমড়ো লাউ হতে পারে। অর্থাৎ যার যে ফুলের একটা মাত্র লিঙ্গ উপস্থিত, হয় স্ত্রী লিঙ্গ হয় স্ত্রী স্তবক, যে ফুলের স্ত্রী স্তবক উপস্থিত থাকবে, অর্থাৎ একটাই থাকবে, তাকে আমরা স্ত্রী লিঙ্গধর ফুল বলবো। যার পুরুষ স্তবক থাকবে তাকে তাকে আমরা বলবো যে পুংলিঙ্গধর ফুল। ক্লিয়ার? এটা হচ্ছে এক লিঙ্গ ফুল, অর্থাৎ একটাই লিঙ্গ উপস্থিত, হয় পুরুষ হয় মানে হয় হ্যাঁ হয় পুংস্তবক আর নয় স্ত্রী স্তবক, বাট এইগুলো থাকবে, এইগুলো থাকবে, আদারওয়াইজ দলমণ্ডল থাকবে, বৃতি থাকবে, সব থাকবেই। তারপরে বৃন্ত থাকবে, আহ পুষ্পাক্ষ থাকবে, সব থাকবে। এবার উভলিঙ্গ ফুল, যার যে ফুলে স্ত্রী স্ত্রী স্তবক উপস্থিত থাকবে এবং পুংস্তবক উপস্থিত থাকবে, অর্থাৎ একই ফুলে দুটো লিঙ্গ উপস্থিত থাকবে, তাকে আমরা বলবো উভলিঙ্গ ফুল। উভ মানে উভয়, অর্থাৎ যেটা দুটো মানে উভয় মানে সব সব থাকবে। তেমন হচ্ছে জবা ফুল হতে পারে, জবা একদম কংক্রিট এক্সাম্পল জবা, এরকম জবা। তারপর ধুতরা আছে, ধুতরা, ব্যাস হয়ে গেল। সর্ষে হবে, সর্ষে, সর্ষে, ব্যাস কমপ্লিট। অর্থাৎ এক লিঙ্গ মানে একটা লিঙ্গ উপস্থিত থাকবে, হয় পুং আর নয় স্ত্রী। উভলিঙ্গ হচ্ছে যে ফুলের পুংলিঙ্গ থাকবে, স্ত্রীলিঙ্গ থাকবে, ব্যাস ক্লিয়ার। ব্যাস ফুল আমাদের শেষ। আর একটা জিনিস, সেটা হচ্ছে সুষম ফুল আর আর একটা হচ্ছে বিষম ফুল। একটু বলে দিই, সুষম ফুলও যা নিয়ত ফুলও তাই, অর্থাৎ নিয়ত ফুলের ক্ষেত্রে কি দেখেছিলাম আকৃতিগতভাবে একই, যেমন ধুতরা সর্ষে। তো সুষম ফুল ফুলের ক্ষেত্রেও তাই, যে আকৃতিগতভাবে একই, অর্থাৎ সুষম মানে নিয়ত, নিয়ত মানে সুষম। ওকে, আর অনিয়ত মানে বিষম, যার আকৃতিগতভাবে আলাদা, অর্থাৎ অপরাজিতা। ক্লিয়ার? তাহলে কটা আমরা দেখলাম? সম্পূর্ণ বা অসম্পূর্ণ এক, যার চারটে আছে প্লাস পুংস্তবক সরি পুষ্পাক্ষ আর পুষ্পবৃন্ত আছে। অসম্পূর্ণ মানে হচ্ছে যার চারটের মধ্যে কোনো একটা অ্যাবসেন্ট, বেশিরভাগই ক্ষেত্রে এই পুংস্তবক বা স্ত্রীস্তবকটা অ্যাবসেন্ট থাকে, তবে কিছু কিছু ক্ষেত্রে যেমন আমরা দেখতে পাই বৃত্তি দলমণ্ডল নাও থাকতে পারে, নাও পারে, আবার বৃত্তি থাকতেও পারে, নাও পারে। বাট বেসিক্যালি এটা দেখো, যেমন কুমড়ো আমরা উদাহরণ দিলাম, কুমড়োর ক্ষেত্রে একটা লিঙ্গ থাকবে, যে কোনো একটা ফুলে হয় স্ত্রী থাকবে না পুং থাকবে, যে কোনো একটা ফুলে, ব্যাস গেল। তারপরে নিয়ত ফুল বা সুষম ফুল সেম জিনিস, অর্থাৎ তার আকৃতিগতভাবে একই, যেমন ধুতরা সর্ষে। অনিয়ত মানে অনিয়ত যা বিষমতাই, অনিয়ত ফুল বা বিষম ফুলের যার আকৃতিগতভাবে আলাদা, মানে দেখতে পুরোপুরি আলাদা, অর্থাৎ যার অংশগুলো যেমন এই অংশগুলো দলমণ্ডল বৃত্তি এগুলো দেখতে আলাদা, আকৃতিগতভাবে আলাদা, যেমন অপরাজিতা। এক লিঙ্গ মানে যার একটাই লিঙ্গ থাকবে, হয় পুং নয় স্ত্রী, যেমন কুমড়ো, মানে একটা ফুলে হয় পুং নয় স্ত্রী থাকবে। আর উভলিঙ্গ মানে একটা ফুলের মধ্যে পুংস্তবক থাকবে, স্ত্রী স্তবক থাকবে, যেমন জবা, ধুতরা, সর্ষে। আর অপতিসম মানে হচ্ছে প্রতিসম মানে হচ্ছে যাকে সমান কটা ভাগে ভাগ করা যায়, অপতিসম মানে একটা সমান ভাগে ভাগ করা যায় না। এক প্রতিসম মানে হচ্ছে যাকে একটা একটা সমান ভাগে ভাগ করা যায়, আর বহু প্রতিসম মানে হচ্ছে যাকে অনেক ভাগ করে সমান ভাগে ভাগ করা যায়। যেমন অপতিসমের ক্ষেত্রে সর্বজয়া অর্কিড, এক প্রতিসমের ক্ষেত্রে অপরাজিতা মটর বক, আর বহু প্রতিসমের ক্ষেত্রে জবা ধুতরা। Clear? Full clear, full clear. তো ব্যাপারটা বলে দিই যে আরেকটু বলে দিই যে দুটো জাস্ট টার্ম বলবো, একটা হচ্ছে পুষ্পবৃন্ত, একটা হচ্ছে থ্যালামাস বা পুষ্প পুষ্পাক্ষ। এই পুষ্পাক্ষটার বর্ণ বা পুষ্পাক্ষটার কাজ হচ্ছে, পুষ্পাক্ষ থেকে কাজ কি, যেমন দলমণ্ডল, বৃতি, পুংস্তবক, স্ত্রীস্তবক কে ধারণ করে, অর্থাৎ এই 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 এইটা থেকেই, অর্থাৎ এই এই অংশটা থেকেই, অর্থাৎ পুষ্পাক্ষ থেকে এইগুলো সৃষ্টি হয় আর কি। একটা ফুলের প্রথম অংশ হচ্ছে, একটা ফুলের প্রথম অংশ বৃতি, বৃতি হচ্ছে ফার্স্ট অংশ, দলমণ্ডল থার্ড অংশ, পুংস্তবক হচ্ছে তারপরে, স্তবক হচ্ছে চার নম্বর অংশ। ক্লিয়ার? আর এই যে পুষ্পবৃন্ত, বৃন্ত সেটা হচ্ছে এই যে কাণ্ডে, এটাকে তো পুষ্পবৃন্ত বলছে, অর্থাৎ কাণ্ডটাই বৃদ্ধি হয়, অর্থাৎ কাণ্ডের সঙ্গে ফুলকে যুক্ত রাখে। এটা কাণ্ড, এটা পুষ্পবৃন্ত, আর হচ্ছে ফুল, অর্থাৎ কাণ্ডের সঙ্গে ফুলকে যুক্ত রাখছে, সেতুর মতো কাজ করছে। এটা হচ্ছে পুষ্পবৃন্তের কাজ। আর পুষ্পাক্ষের কাজ কি? পুষ্পাক্ষের কাজ হচ্ছে একটু আগে বললাম, পুষ্পাক্ষ বা থ্যালামাস এই পুষ্পের যে অংশগুলো আছে, ফুলের যে অংশগুলো আছে সেগুলোকে ধারণ করে, অর্থাৎ সেগুলোকে সেগুলো থেকে মানে এখান থেকে পুষ্পের ওইগুলো সৃষ্টি হয়। তো সেগুলো ক্লিয়ার। সামনের দিন আমরা শুরু করবো হচ্ছে পাপড়িটা পড়বো। আচ্ছা একেবারে পাপড়িটা বলে দিই, বৃদ্ধিটা বৃত্তিও বলে দিই, পাপড়িটাও বলে দিই, বা দলমণ্ডলটাও বলে দিই। বৃতি হচ্ছে সবুজ বর্ণ ধারণ করে বৃতি, আর এই দলমণ্ডলটা হচ্ছে বিভিন্ন রঙের হতে পারে, যেমন সাদা হতে পারে, যেমন দলমণ্ডল বলতে পাপড়িকে বোঝায়, সহজ কথায় পাপড়ি। পাপড়ির রং অনেক হয়। এই পাপড়ি বা দলমণ্ডলের জন্যই দলমণ্ডলের জন্যই পতঙ্গরা আকৃষ্ট হয়, ঠিক আছে, ওই জন্য পতঙ্গরা মধু খেতে আসে। এই গোলাপ, গোলাপ ফুল কি রঙ হয়? অনেক রঙের, সাদা হয়, হলুদ হয়, গোলাপি হয়, লাল হয়, অনেক রঙ হয়। তো এই রং দেখেই পতঙ্গরা আকৃষ্ট হয়। তো আকৃষ্ট হওয়ার জন্যই ছুটে যায় আর কি ফুলের কাছে, ঠিক আছে? যেমন মেয়ে ছেলের দিকে আকৃষ্ট হয় বা ছেলে মেয়ের দিকে আকৃষ্ট হয়, তারপর পরস্পর দুজনের কাছে ছুটে যায়, ঠিক তেমনই কোনো মৌমাছি বা পতঙ্গ সেই ফুলের দিকে আকৃষ্ট হয় কার জন্য? পাপড়ির রং দেখে, অর্থাৎ আকার সরি বর্ণ দেখে আকৃষ্ট হয় বা ছুটে যায়, তারপরে মধু মধু খেয়ে চলে আসে। এই মধু খাওয়ার মাধ্যমে বা মধু সংগ্রহ করতে গিয়েই আমাদের পরাগযোগটা হয়ে যায়। পরাগ পরাগযোগকে আমরা জানবো। তো আজকের মতো এতটা বলার ছিল। আর <coughs> বৃতি আর দলমণ্ডল কমপ্লিট করে দিলাম। সামনের দিন আমরা তিন নম্বর অর্থাৎ পুংস্তবক আর স্ত্রীস্তবক নিয়ে কাজ করবো। বেসিক্যালি পুংস্তবক নিয়ে করবো, কারণ পুংস্তবক অনেকটা বড়। পুংস্তবক দুটো জিনিস নিয়ে গঠিত, একটা পরাগধানী আর হচ্ছে পুংদণ্ড। তো পরাগধানীর মধ্যে পরাগরেণু উৎপন্ন হয়, বাট কিভাবে উৎপন্ন হয় আর কিভাবে পরাগরেণুগুলো ছড়িয়ে পড়ে দেখবো সামনের দিন। ধন্যবাদ।